আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। গুড নিউজ হয়তো আপনারা ভিডিওতে দেখেছেন, বিভিন্ন নিউজে পাচ্ছেন যে আরব আমিরাতের ভিসা খুলে দেওয়া হচ্ছে, জানুয়ারি মাসের দিকে খুলে দেওয়া হবে। তো ইনশাল্লাহ যেহেতু খুলে দেওয়া হবে, তাহলে যাদের পাসপোর্ট নেই তারা পাসপোর্টটা করে ফেলুন। আর যারা অনেক দিন অপেক্ষারত, অপেক্ষা করার পরে অন্য দেশে চলে গেছেন তারা তো চলেই গেছেন, আর যারা এখন অপেক্ষারত রয়েছেন তাদের জন্য এটা সত্যি অনেক বড় একটা নিউজ। কারণ বিদেশের নাম নেওয়ার পরে যদি না আসতে পারে কোনো ব্যক্তি, যেমন বিদেশের নাম নেওয়া হয়েছে যে আমি বিদেশ যাব, এখন সে আসতে পারতেছে না, তার ভিসা হচ্ছে না, এরকম কিছু হচ্ছে, তো তার মতো দুঃখী আর কেউ হয় না ভাই। সত্যি সে অনেক দুঃখ পায়, তার অনেক কষ্ট লাগে, সবসময় পেরেশানিতে থাকে, কষ্টে থাকে। আমি এটা জানি ভাই, এরকম পরিস্থিতিতে আমি পড়ে দেখেছি। তো এটা আপনাদের জন্য খুব বড় একটা নিউজ যে আপনারা এখন আসতে পারবেন। যেহেতু আরব আমিরাতের গভর্নমেন্ট থেকে এই ঘোষণাটা আসছে, যেহেতু আরব আমিরাতের রাষ্ট্রদূত এই ঘোষণা দিয়েছে, তো এটা অবশ্যই সত্য যে ইনশাল্লাহ ভিসা খুলে দেওয়া হচ্ছে, লেবার ক্যাটাগরি ভিসাগুলা তো পরিপূর্ণভাবে স্বাভাবিক করে দেওয়া হবে। তো যাদের পাসপোর্ট নেই তারা অবশ্যই পাসপোর্ট করুন, আসার জন্য প্রস্তুত হন। ভিজিট ভিসা, হাই প্রফেশনাল ভিসা, তারপর লেবার ক্যাটাগরির visa, family visa, partner visa, যত ধরনের ভিসা সব ধরনের ভিসা ইনশাল্লাহ আসতে পারবেন, স্বাভাবিক হয়ে যাবে। তো ভাই কিন্তু ভাই আপনারা একটু সাবধানে থাকবেন যে এখানে এসে কোনো সময় গন্ডগোল করবেন না, হট্টগোল করবেন না। কারণ হট্টগোল গন্ডগোল কিন্তু এগুলো করার প্রেক্ষাপটে কিন্তু এমনও হতে পারে আবার দ্বিতীয়বার আমাদের এই ভিসাগুলো বন্ধ হয়ে যেতে পারে। অবশ্যই আরব আমিরাতের রাষ্ট্রদূত বলেছে যে গন্ডগোল কিংবা হট্টগোলের জন্য ভিসা বন্ধ করে দেওয়া হয়নি, যে ভিসা বন্ধ করে দেওয়া হয়েছিল যে অতিরিক্ত বাঙালি হয়ে গেছিল, অতিরিক্ত বাঙালি হয়ে গেছিল, সেই প্রেক্ষাপটে স্থগিত রেখেছিল। কিন্তু গন্ডগোল হট্টগোল এটা তারা উল্লেখ করবে না। কিন্তু আমি বলি আপনাদেরকে ভাই, যে বাঙালি ভাইয়েরা আমার ভিডিওতে দেখতেছেন, অবশ্যই অবশ্যই বিদেশ আসার পর, আরব আমিরাত কিংবা দুবাই আসার পর কোনো সময় গন্ডগোল এবং হট্টগোলে যাবেন না। এটা যদি করেন তাহলে পরবর্তীতে আবার আমাদের সমস্যা হইতে পারে।